আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য স্টুডেন্ট বাজেটে আরো একটি প্রোডাক্ট নিয়ে। দেখতে পাচ্ছেন এই গরমে ডেলি ইউজের জন্য পারফেক্ট একটি চয়েস হচ্ছে আমার হাতে থাকা এই পিনটেক বোরকাটা। এখানে তিনটা করে পিনটেক দেওয়া থাকবে, বাটন করা থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। আমি কালারগুলো দেখিয়ে দিব এবং প্রত্যেকটার সাথে আপনারা ওড়না হিজাব পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা পাবেন হেজাব সহ। দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব সহ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা আমাদের কাছ থেকে স্টুডেন্ট বাজেটে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল পানি কালারটা, প্রত্যেকটারই ডিটেলস সেম, এখানে পিন চেক করা থাকবে তিনটা করে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। সাইজ হবে প্রত্যেকটা কালারের তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, সেম ভাবেই পেঁয়াজ কালারটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা সম্পূর্ণ সেটটা পাচ্ছেন। দেখিয়ে দিচ্ছি এটা মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, খুবই চমৎকার মেরুন কালারটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে স্টুডেন্ট বাজেটে। ডেইলি ইউজের জন্য পারফেক্ট একটি চয়েস।